ফেরাচ্ছিল। ঘাটালে যে আড়গোড়া রয়েছে, আড়গোড়া 2 নম্বর চাতাল আর সেই 1 নম্বর চাতাল 2 নম্বর ওয়ার্ডের, সেইখান থেকে ত্রিপল দেওয়া হচ্ছে। এখানে মুখ্যমন্ত্রী কালকে আসার কথা বন্যা পরিদর্শনে, এবং আজকে সেখান থেকে বন্যার্ত এলাকার মানুষদের জন্য ত্রিপল দেওয়া হচ্ছে। কটা ত্রিপল পেলেন এবার বন্যায়? একটাই? ও, এখানে তিরপল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্যার্ত এলাকার মানুষরা। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর,
তোমাকে একবারে ঘরে পৌঁছে দিও।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওয়ার্ড থেকেই দেওয়া হচ্ছে। বন্যার জল ডুবে গেছে বাড়ি নাকি? বন্যা।
আমি তো গেঁড়া মানুষ, আমি কি করে নিয়ে যাবো?
1 নম্বর ও 2 নম্বর 3 নম্বর ওয়ার্ডে মানুষদেরকে তিরপল দেওয়া হচ্ছে। প্রাক্তন কাউন্সিলর উদয় শঙ্কর সিংহ রায় তিনি তুলে দিচ্ছেন।
66টা হচ্ছে।
কতজন কাছে তিরপল দেওয়া হচ্ছে?
মোটামুটি মোটামুটি 400-র কাছাকাছি।
হ্যাঁ, 400-র কাছাকাছি। এটা কি কালকে মুখ্যমন্ত্রী আসবে বলে আজকে দেওয়া হচ্ছে?
এখন চলে যাও, এখন কি আছে সেসব বলে পরে কথা বলো, এখন দিয়ে দাও, সরো সরো সরো, এখন পরে যাও না, না তুমি চলে যাও, চলে যাও। কাজের সময় এখন লেগে ফেগে যাবে, সরে
কালকে মুখ্যমন্ত্রী আসবে বলে কি আজ তিরপল দেওয়া হচ্ছে বন্যার জন্য?
না। এটা আমাদের বন্যা ত্রাণের যেমন কি দিদি আসবেন, দিদি বন্যা দেখবেন, মাস্টার প্ল্যান কার্যকরের কথা বলবেন, মানুষের সুখ দুঃখের সাথী দিদি আছেন, তিনি সবসময় ব্যথা দুঃখ অনুভব করেন, তিনি আমাদের মাটির মানুষ, মুখ্যমন্ত্রী।
বন্যার ত্রাণে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, এই প্রথম কি দেওয়া হচ্ছে তিরপল এই বন্যায়?
এর আগেও দেওয়া হয়েছে
আরও দেওয়া হয়েছে।
বন্যা, হ্যাঁ
তিরপল দিলে কি মানুষ শান্তি?
এখন এটা কার্যকর হয়ে গেলে তখন মানুষেরা থাকবে না, আর বৃষ্টির জন্য তো আচ্ছাদন থাকবেই, থাকতেই হবে, তিরপল থাকবেই, তিরপল পেতে যাবে, তিরপল আগের থেকে কমছে, আগের থেকে অনেকটা কমছে।
হুম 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 এসেছে প্রায় 300,
400, 500, 450 থেকে 500।
400 থেকে 500 তিরপল দেওয়া হচ্ছে তিনটি ওয়ার্ডেই।
অরুণ দাও না, দাঁড়াও দাঁড়াও। আজ কত মানুষকে দেওয়া হচ্ছে?
আজকে এখানে প্রায় 500 মানুষকে এখানে
দেওয়া হচ্ছে। এর আগে কি দেওয়া হয়নি ত্রিপল?
না, ত্রিপল দেওয়া চলছে, ত্রিপল ধারাবাহিক মানুষ যখন যা চাইছে এখানে।
এখন বন্যার পরিস্থিতি কি? মানে
বন্যাটা তো খুবই যন্ত্রণা দিচ্ছে আমাদেরকে 9 জুন থেকে বর্ষণের ফলে।
হুম
আজকে দাঁড়িয়ে বলতে পারি যে জলের স্তর একটু নিচে নেমেছে, কিন্তু মানুষের কষ্ট যন্ত্রণা তো কমছে না, মানুষ খুবই কষ্টের মধ্যে আছে।
হুম মানুষ কি ত্রিপল দিলেই ইয়ে শান্তি?
মানুষ ত্রিপল দিলে শান্তি না, মূলত বিষয়টা হচ্ছে যে ঘাটালের মানুষ তো বন্যাটাকে একদম মানে কি বলবো আত্মস্থ করে ফেলেছেন, যার ফলে এখন আমরাও নিরুপায় এবং অসহায়, আমাদেরও কিছু করার থাকছে না।
মানে বন্যা ঘর জামাই হয়ে গেছে বলা যেতেই পারে।
না, আমি সেটা বলছি না, কিন্তু মূলত বিষয় যেটা সেটা হচ্ছে যে মানুষকে সাহারা দেওয়ার জন্য বৃষ্টি পড়ছে, প্রায় সব সময় একটা বৃষ্টি হচ্ছে।
হুম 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 হুম
যাদের পাকা বাড়ি তারাও এক এক সময় অসহায় বোধ করছেন, যার ফলে আমরা একটা ত্রিপল দেওয়ার ব্যবস্থা করেছি এই জন্য যে অন্তত যদি টাঙিয়ে রান্নাটা করতে পারেন, এই জন্য মানুষ যাতে অসুবিধায় না পড়ে সেই চেষ্টাটা।
হুম হুম মানে এই এলাকায় কি কালকে মুখ্যমন্ত্রী আসবে বলেই ত্রিপল দেওয়া হচ্ছে?
না, মুখ্যমন্ত্রী আসবে বলে ত্রিপল দেওয়া হচ্ছে না, এমনি বন্যা কবলিত এলাকা, এই ওয়ার্ডটা একটা বন্দি অবস্থায় এতদিন ছিল, এবার গোটা ওয়ার্ডটার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে পাপুদা ঠিক করেছেন যে একটা জায়গায় সবাইকে ডেকে ত্রিপলটা ওনার নিজের এ থেকে কোটা থেকেই উনি পৌরসভার থেকে ত্রিপল পেতেন, সেই দুটো ওয়ার্ড, 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ড, এবং আরও কিছু মানুষ, তাদেরকে উনি ত্রিপলগুলো দিচ্ছেন।
3 নম্বর ওয়ার্ডও দিচ্ছে। হুম হুম
টিনের একটা পার্ট উনি নিজের থেকেই দিচ্ছেন। এর সঙ্গে মুখ্যমন্ত্রী আসা যাওয়ার কোনো সম্পর্ক নেই,
হুম বন্যার্ত এলাকায় মানুষদের দেওয়া হচ্ছে।
বন্যার্ত এলাকার মানুষদের দেওয়া হচ্ছে। আপনি লাইনে দেখতেই পাচ্ছেন যে গরিবরা দাঁড়িয়ে আছে, গরিব মানুষরা আছে।
হুম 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 হ্যাঁ, দিলীপটাকে ডেকে দেখ। ঘাটালের পৌরসভার চেয়ারম্যান ত্রিপল তুলে দিচ্ছেন বন্যার্ত এলাকার মানুষদের। তার সাথে রয়েছেন প্রাক্তন কাউন্সিলর উদয় শঙ্কর সিংহ রায় এবং তৃণমূলের শহর সভাপতি অরুণ মণ্ডল। দিলীপটা।
এবং রয়েছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর।
হ্যাঁ, অমনি করে মুড়ে দিলে সুবিধা হবে দিলে।